আমাদের দেশে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে বন্যা অন্যতম। নদীমাতৃক দেশে বন্যা যেন একটি নিয়মিত ব্যাপার। বর্ষার মৌসুমে তো বটেই, বছরের অন্যান্য সময়েও প্রতিবেশী দেশ থেকে বয়ে আসা ঢলে তলিয়ে যায় আমাদের দেশের অনেক অঞ্চল। এইবারও কিন্তু ভিন্ন নয়। এছাড়াও নদী দখল, পরিবেশ দূষণ, নদীর পাড় থেকে নির্বিচারে গাছ কাটা, নদী ভরাট করা ইত্যাদি কারণে প্রতি বছর নিয়ম করে হচ্ছে বন্যা। অতিবৃষ্টির কারণেও ঢাকা শহরে বন্যা হয়। ঢাকা শহরকে বন্যার হাত থেকে রক্ষা করার জন্য অনেকবারই বাঁধ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। বারবার পয়ঃনিষ্কাশন ব্যবস্থাকে উন্নত করার উদ্যোগ নিয়েছিল সিটি কর্পোরেশন, কিন্তু অন্য এলাকা থেকে পানি এসে ডুবিয়েছে ঢাকাকে, ডুবিয়েছে অতিবৃষ্টিও। ঢাকা শহরের বন্যার ইতিহাস বহু পুরনো। শায়েস্তা খানের আমলে বাংলায় মহাদুর্ভিক্ষ হয়েছিল, যার অন্যতম কারণ ছিল বন্যা। এ বন্যায় ঢাকা শহর পুরোটা ডুবে গিয়েছিল, রাস্তায় চলেছিল নৌকা। এটি 1684 সালের ঘটনা। এ তথ্য পাওয়া যায় গবেষক SM Taifur রহমানের বই থেকে। ঐতিহাসিক যতীন্দ্রমোহন রায়ের বই থেকে জানা যায়, ইংরেজ আমলেও ঢাকা শহরের বন্যার দুঃখ শেষ হয়নি, বরং ইংরেজ আমলে বন্যার দুঃখ আরও বেড়ে যায়। 1787 সালে মার্চ থেকে জুলাই পর্যন্ত প্রচুর বৃষ্টি হয় ঢাকায়। এই টানা বৃষ্টিতে ডুবে যায় ঢাকা নগরী। ঐতিহাসিকের মতে ঢাকার অবস্থা হয়েছিল ভেনিস নগরের মতো। কল্পনা করা যায় সেই সময় ঢাকার অবস্থা কীরকম হয়েছিল। বন্যার কারণে শহরের মানুষেরা অনেকে বাধ্য হয়ে এলাকা ত্যাগ করেছিল। তারা ঢাকা ছেড়ে অন্যান্য জায়গায় চলে গিয়েছিল। আর যারা সেই সময় ঢাকায় অবস্থান করছিল বা ছিল, তারা বাঁশ দিয়ে বানানো উঁচু চালা ঘরে মানবেতর জীবনযাপন করেছিল। একটু চিন্তা করে দেখুন, এই বিলাসবহুল ঢাকা শহরের ইতিহাসটা কতটা মানবেতর ছিল। সেই সময় ঢাকার তৎকালীন ম্যাজিস্ট্রেট ছিলেন ম্যাথু ডে। ওই সময়ের পরিস্থিতি পর্যবেক্ষণ করে একটি লাইন লিখেছিলেন, সেটি ছিল এরকম: এই স্থানে দুঃখ দুর্দশা এরূপ দৃশ্য চোখে পড়েছে আমার, যা আমি সারা জীবনে কোথাও দেখিনি। তাহলে কল্পনা করে দেখুন যে ম্যাথু ডে কি পরিমাণ বাজে পরিস্থিতি দেখেছিল ঢাকা। তো সেই জন্যই বলা যায় ঢাকাতে বন্যার পরিস্থিতি বা বন্যার ইতিহাস পুরনো নয়। আমাদেরকে উচিত যে যার জায়গা থেকে সাবধানতা অবলম্বন করা, চারিদিকে পানি বাড়তেছে, চারিদিকে চোখ কান খোলা।